ক, কতে কাঠবেড়ালি। খ, খতে খরগোশ। গ, গতে গোলাপ। ঘ, ঘতে ঘট। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জতে জবা। ঝ, ঝতে ঝাড়বাতি। ইয়, ইয়তে মিয়। ট, টতে ট্রাম। ঠ, ঠতে ঠোঁট। ড, ডতে ডাস্টার। ঢ, ঢতে ঢাকি। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থলে। দ, দতে দই। ধ, ধতে ধনুক। দন্তেন্ন, দন্তেন্নতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফল। ব, বতে বই। ভ, ভতে ভাল্লুক। ম, মতে মধু। অন্ত্যেষ্য, অন্ত্যেষ্যতে যানবাহন। র, রতে রাজহাঁস। ল, লতে লাড্ডু। ব, বতে বাতাস। তালবেশ্য, তালবেশ্যতে শকুন। দন্তেস্য, দন্তেস্যতে সংখ্যা। মধ্যাহ্নস্য, মধ্যাহ্নস্যতে ষাঁড়। হ, হতে হাসি। অন্ত্যেস্ত, অন্ত্যেস্ততে খেয়া। খণ্ডেত্ব, খণ্ডেত্বতে মৎস্য। অনুস্বার, অনুস্বারে হংস। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দুতে চাঁদ।